পাশের বাড়ির পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক শিশুর। ঘটনা কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের ঢেউবাড়ি তিন নং ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, জাকির হোসেন এর তিন বছরের শিশু সন্তান জাহিদুল হোসেনকে সকালবেলা বাড়ির উঠোনে খেলাধুলা করছিল বলে বাড়ির লোকজনের দাবি। হঠাৎ সকাল এগারোটার দিকে খবর আসে জাহিদুলের দেহ ভাসছে পাশের বাড়ির পুকুরের জলে। তড়িঘড়ি করে বাড়ির লোকজন ছুটে যান পুকুর পাড়ে, জড়ো হন এলাকাবাসী। শিশুটির দেহ উদ্ধার করে আনা হয় কদমতলা সামাজিক হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর বিমল দাস প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। বাড়ির লোকজন শিশুর মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন হাসপাতাল চত্বরেই। পরবর্তী সময় ডক্টর বিমল দাস কদমতলা থানায় খবর দিলে প্রশাসনিক কর্মকর্তারা ঘটনাস্থলে এসে একটি মামলা লিপিবদ্ধ করে তার তদন্ত প্রক্রিয়া শুরু করেন। পরের এই দিনেই ময়নাতদন্ত পর শিশুটির মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। অকালে একটি শিশুর প্রাণ চলে যাওয়াতে গোটা কুর্তি গ্রাম জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। কুর্তি থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
জলে পড়ে মানে ড্রাউনিং কেস একটা পেশেন্ট পার্টি নিয়ে এসেছিল, ওটা ব্রট ডেড মানে মৃত অবস্থায়। তো আমরা চেক করার পর দেখি এটা ব্রট ডেড মানে অলরেডি মৃত শিশু। তারপর পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে ফর্মালিটির জন্য, পোস্টমর্টম করানোর জন্য। তারপর ওটা এখন উম, তদন্তে চলছে আর কি।
কি নাম ছিল?
সাইদুল হোসেন, তিন বছর, three years male child.
বাসা কোথায় ছিল?
কুর্তি। জলে বলতে তারা পুকুরে পড়েছিল, as per patient party history.